বলে দিচ্ছি, মোবাইল খোলা দেখে নেবে সব, আমার ইউটিউবে খুলে সব দেখে নেবে, যা বলা বলে দিচ্ছি বাপ, একদম বলে দিচ্ছি। আমি তো বলে দিচ্ছি, ঘাঁটতে আসবে, লুঙ্গি ধরে টানবি, আমি তোর আন্ডার প্যান্ট খুলে দেবো, বলে দিচ্ছি না। চালাকি করতে এসো, করে খেচ্ছ করে খাও। দাদা হুজুর সেলাই অনেক মানুষ করে খাচ্ছে না খায় না, জোরে বলে, সবাই মিলে বলে, সবাই করে খাচ্ছে। কেউ ইমামতি করে খাচ্ছে, কেউ জলসা করে খাচ্ছে, কেউ তাবিজ কালাম করে, কেউ ঝাড়, ঠিক বলছে না ভুল বলছে কথা বলো? করে খাও। তুমি মূলো তোলা করো, গাছের গুড়া কাটতে এলে তোমার আমি কল্লা কেটে দেবো। ঠিক বলছে না ভুল বলছে কথা বলেন না কেন? গাছের গোড়া কাটতে এসো বাবা, যেখানে জমি জায়গার লড়াই নয়, এখানে জমি জায়গা না খেয়ে ওসব লড়াই নয় বাপ। amires sareut বলতে আমরা একমাত্র কাকে বুঝি? জোরে বলুন, জোরে বলতে পারে না? আমার দাদা হুজুরকে বলি। বড় মৌলানা বলতে আমরা কাকে বুঝি? জোরে বলেন, বশিয়ার হুজুরকে বুঝি, ভালো করে বোঝে। আল্লাহ বলতে কাকে বুঝি? দাদা হুজুর খলিফাদেরকে বুঝি, হ্যাঁ কি না কথা বলেন না কেন? এখন হয়ে গেছে amires sareut, দুদিন পরে বলে বড় মৌলানা। তার রুহুল আমিন সাহেবের সম্মানটা বড় হচ্ছে না ছোট হচ্ছে? জোরে বলো, জোরে বলো। অত সহজ নয়, এখানে খাওয়া পাওয়া লড়াই নয় কচি। কত ভূত করে খেচ্ছে, কত জন করে খেচ্ছে। আমার দাদা হুজুর এমন একটা ব্যান্ড, এমন একজন মানুষ, দাদা হুজুরের নাম নিলেই বাংলার মানুষ এমনি মাথায় হ্যাট করে নেয়। জোরে বলো, আরো জোরে হবে না? এর অস্তিত্বের লড়াই চলছে, বুঝতে পারছো না কি চলছে? হই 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 করছে। বেশি বুঝে গেছিস নয়, দু পৃষ্ঠা পড়ে, দু পৃষ্ঠা পড়ে বেশি বুঝে গেছিস নয়, বেশি বুঝে গেছো, বেশি বুঝতে যেও নি, তার কেটে যাবে, তার কেটে যাবে, জীবন শেষ হয়ে যাবে। তোমার মধ্যে কত লোক বুঝতে গেছে, আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। ঠিক না বল কথা বলেন না কেন? বেশি বুঝতে যেও নি। ছোট ছোট মুখে বড় বড় কথা বলতে শিখেছো নয়? হ্যাঁ, বলে ফুরফুরা হিসেবে কেন যাস, ফুরফুরায় পীর আছে, বলে না, বলে না, কথা বলেন না কেন? বলে ফুরফুরা, মায়ের দুধ খেয়ে থাকিস, ইসহাক সিদ্দিকীর সামনে এসে কথা বল দেখি। যদি মায়ের দুধ খেয়ে থাকিস আয় আমার সামনে, আমি বাঘও নয় ভাল্লুকও নয় যে খেয়ে নেবো। হাই, নিমাই কোম্পানি কি পানি ফানি পড়া দিল নাকি? কথা বুঝতে পারছেন না? নিমাই কোম্পানি চেনো? বাপেরা চেনে নিমাই কোম্পানি না চেনেন না? হাঁ করে বসে আছে। নিমাই কোম্পানি চেনেন তো? পানি ফানি পড়া দিচ্ছে নাকি বাপ? যেও নি, চুলকনি হয়ে যাবে, কুটকুটুনি মরে যাবে।
যদি চুলকায়, খুব চুলকায়, কুটকুট কুটকুট চুলকায়, হই হই করবে, কুটকুট নিচে বন্ধু মনে মরে যাবে। চোখটা বন্ধ করে ভাববি, টুপিটা পরে আছিস, দাড়িটা রেখেছিস, পাঞ্জাবি পরে আছিস, নিজেকে ইমানদার বলে দাবি করছিস, মসজিদটা পেয়েছিস, মাদ্রাসাটা পেয়েছিস, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পশ্চিম বাংলার ছেলেরা যুবকেরা এই কলেমাটা পেয়েছো। অন্য কারো বাবা 14 পুরুষের ওসিলায় নয়, ওটা আমার বাবা আমার দাদু দাদা হুজুরের ওসিলায়। জোরে হবে না? জোরে বলতে পারে না? হিন্দুস্তানের মানুষ ইমান পেয়েছে খাজা হুজুরের ওসিলায়। খাজা গরিবে নওয়াজ হুজুরের হাতে হাত দিয়ে 92 লক্ষ কাফের ইমানে কলেমা পড়েছিল। জোরে বলে। আর দাদা হুজুরের হাতে হাত দিয়ে 60 থেকে 65 লক্ষ বেঈমান ইমানে কালেমা পড়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? হই হই করিস, হই হই করছো, হই হই স্বাদ মিটে যাবে। বেশি ঘাঁটুনি, ঘাঁটতে শুনি, ঘাঁটুনি ঘাঁটুনি, ঘাঁটে দিলে একদম কেঁচো খুঁড়তে খুঁড়তে কি বেরোবে? জোরে বলে কেউটে বেরোবে। আর ওই কেউটেই না তোমাকেই তাড়া করবে। হই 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 হই। ওষুধটা কোথা লাগাবো, গোটা শরীরটাই তো ঘা, লাগাবো কোথায়? লাগাবার জায়গা আছে বলে? নেই তো। যেখানটা ফাঁক দিচ্ছি সেইখান থেকে আবার ঘা জোর ধরে যাচ্ছে। ওই জন্য নিয়ত করেছি মাহফিল করার আগে মাইকে উঠে খানিকটা বাঁদর পিটিয়ে নেবো, তারপরে জলসা শুরু করবো। কথা বুঝতে পারলেন না কি বলছি? বাঁদরকে লাই দিলে কোথা ওঠে? জোরে বলো, মাথায়। একদিন কিছু বলা হয় না, লাই দিয়ে লাই দিয়ে মাথায় উঠেছে। কথা বুঝতে পারছেন না কি বলছি? লাই দিয়ে লাই দিয়ে মাথায় উঠেছে। মাথায় উঠতে উঠতে একদম amires sareut হয়ে বসে আছে। আমার তো মনে হচ্ছিল amires sareut না বলে আমিরের শয়তান বললে বরঞ্চ ভালো হতো। এ আমার কথা বোঝা যাচ্ছে? একদম নিয়ত করেছে এবারে মাইকে উঠে খানিকটা বাঁদর পিটিয়ে নেবো, তারপরে জলসা হবে। জলসা পরে হবে করছি। হ্যাঁ, আউজা মাউজা শালা বুনাই শ্বশুর অমুক তমুক বারো ভূতে বারো ভূতে জোরে বলো শেষ করে ফেললো দরবারটাকে। তারপরেও বলবো দাদা হুজুরের দরবারে যত বদনাম করছে খোদার কসম, দাদা হুজুরের দরবারের সম্মান আল্লাহ তত বাড়িয়ে দিচ্ছে। জোরে বলবে না? আমি জানি আবু জেহেল যত রাসূলুল্লাহর বিরুদ্ধে বলেছিল, আল্লাহ আমার রাসূলুল্লাহর সম্মান ইজ্জতকে আমার আল্লাহ তত বাড়িয়ে দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ আসেন, হে ছেলেগুলো শোন ভালো, লোক বেড়ে যাচ্ছে কেন আবার? হ্যাঁ, অত লোক বাড়লে তো অসুবিধা আছে, লোক কম থাকুক। গালে বিড়ি গুঁজে দিয়ে কাঁচা বেঁধে ছাদে উঠে পাটালে পিটাই করছে। বলেন ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন দেখেন। আমাদের মসজিদের মেম্বার যে করছে সেবারে জুম্মার নাম পাঁচ ওয়াক্ত তো নেই, জুম্মাটাও পড়ে না, খবর নিয়ে দেখেন না। মা নামাজি, মা রোজাদার, মা আল্লাহওয়ালা, আহা মা হাজি সাহেব, মায়ের রান্নাটা একদিন পরে কি নাম হয়? কথা বলে না। মায়ের রান্নাটা একদিন পরে কি নাম হয়? কথার কানে ঢুকে নে নাকি? হ্যাঁ, মা মা নিজের মা জন্ম দেয়, যার পেটে 10 মাস দিন ছিলে, যাকে মা মা করো, মা মা করো, সে মা রান্না করেছে, ওই রান্নাটা একদিন পরে কি নাম হয় বলেন? মিষ্টি। বাসি ভাত বা পান্তা ভাত বলে, কি বলে? বাসি ভাত বলে। জোরে বলেন কি বলে? তাহলে মা নামাজি, নামাজির রান্নাটা একদিন পরে বাসি ভাত বলা হয়, আর বিড়িখোরের রান্নাটার নাম হচ্ছে তাবারুক। আসছে বলেন হ্যাঁ কিনা বলেন? গালে বিড়ি গুজে দিয়ে কাঁচা বেঁধে হাঁড়ি লাড়ছে, নাম হচ্ছে, জোরে বলেন, তাবারুক রে। আস্তে কা শেফা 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 শেফা, বিসমিল্লাহ বলে খেলে বিমারি শেফা হয়, শেফা। তাহলে বিড়ি করে রান্নাটার নাম কি হচ্ছে? তাবারুক। আর নামাজি রান্না বাসি ভাত। এই তো আমাদের হালত বাপ। গতর হয়েছে বড় আর জামা হয়েছে ছোট। টেনে টুনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিক থেকে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। আর যদি বা টেনে টুনে এই দিক ঢাকা দিচ্ছি, এই দিক থেকে হুগলি সেতু দেখা যাচ্ছে। আবু জেহেল যত রাসূলুল্লাহর বিরুদ্ধে বলেছিল, আল্লাহ আমার রাসূলুল্লাহর সম্মান ইজ্জতকে আমার আল্লাহ তত বাড়িয়ে দিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ?